বন্ধ্যাত্ব এবং বন্ধ্যাত্ব ব্যবস্থাপনা, এই একটি মেডিকেল কন্ডিশন নিয়ে আমাদের মধ্যে অনেক কনফিউশন কাজ করে, অনেক দ্বিধার মধ্য দিয়ে যাই। তাই আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেন করব বন্ধ্যাত্ব কেন হয় এবং বন্ধ্যাত্বের শিকার হলে আমাদের করণীয়গুলো কি কি। প্রথমে একটু বলে নিই WHO বন্ধ্যাত্বকে কিভাবে সংজ্ঞায়িত করছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে একটি বিবাহিত দম্পতি যখন 12 মাসেরও বেশি সময় ধরে বা 12 মাস ধরে যখন ট্রাই করছেন বেবি কনসিভ করতে বা সন্তান নিতে, তখন যখন তিনি পারছেন না, তখন এই কন্ডিশনটাকে বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি বলে আখ্যায়িত করা হয়। এখন এক একজনের ক্ষেত্রে এই বন্ধ্যাত্বের কারণ কিন্তু এক এক রকম হয়। মেয়েদের ক্ষেত্রে কারণটা একরকম হয়, ছেলেদের ক্ষেত্রে কারণটা একরকম হয়। কোনো কোনো গবেষণায় এটাও দেখা গেছে যে কোনো কারণ ছাড়াই একজন মহিলা বা একজন পুরুষ বন্ধ্যাত্বের শিকার হতে পারেন, তবে এই রেশিওটা অনেক কম। এবার আসি বন্ধ্যাত্বের শিকার হলে আসলে আমাদের করণীয় কি। তার আগে একটু বলে নিই, আমাদের এই সমাজ ব্যবস্থায় একজন বিবাহিত দম্পতি যখন কোনো কারণে বাচ্চা নিতে পারছেন না, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কোনো ধরনের টেস্ট করানো ছাড়াই একটা মেয়ের উপর সব ধরনের দোষ চাপিয়ে দেওয়া হয় এবং তাকে বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়। তাই আজকে আমি আমার এই ভিডিওতে এক্সপ্লেন করব যে কোনো বিবাহিত দম্পতি যদি সন্তান নিতে চান এবং কোনো কারণে পারেন না, সেক্ষেত্রে তাদের করণীয়গুলো কি কি। প্রথমেই আমরা যারা পরিবারের মানুষজন আছি, আমাদের পরিবারের কোনো মানুষ যদি সন্তান জন্ম দিতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু বেশি এমপ্যাথেটিক হওয়া উচিত বা সহানুভূতিশীল হওয়া উচিত। একটা মানুষ যখন কোনো কাজ পারছেন না, তখন যদি আমরা আশপাশের পরিবেশ থেকে তার উপর অনেক বেশি মিসবিহেভ করা শুরু করি বা তার সাথে বাজেভাবে কথা বলি, এই জিনিসগুলো কিন্তু তার মেন্টাল হেলথের জন্য অনেক বেশি খারাপ। কিন্তু আমাদের সোসাইটিতে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে একজন মহিলা যখন সন্তান জন্ম দিতে পারছেন না, তার উপর অনেক ধরনের টর্চার করা হয়, মানসিক টর্চার, ফিজিক্যাল টর্চার, এবং অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড বা ওয়াইফ দুজনের মধ্যে একজনও জানেন না যে এই ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের মতো মেডিকেল কন্ডিশনটা আসলে উনার ওয়াইফের নাকি উনার হাজব্যান্ডের। কোনো কারণ জানা ছাড়াই একটা মেয়েকে দোষারোপ করা হয় এবং তার সাথে অনেক ধরনের মিসবিহেভ করা হয়। সো আজকে যারা এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে কাইন্ডলি রিকোয়েস্ট করে বলতে চাই যে দোষ না ভেবে বন্ধ্যাত্বকে একটি মেডিকেল কন্ডিশন হিসেবে যদি আমরা ট্রিট করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের পরিবারের মানুষগুলো ভালো থাকবে। আর কোনো কিছু হলেই কোনো টেস্ট ছাড়া, কোনো এভিডেন্স ছাড়া একটা মেয়ের উপর দোষ চাপিয়ে দেয়, এই জিনিসগুলো আসলে কোনো অবস্থাতেই ঠিক না। প্রথমেই আসি মেল ফার্টিলিটি এবং ফিমেল ফার্টিলিটি কিভাবে আসলে ভিন্ন ভিন্নভাবে আমাদের সামনে ধরা দেয়। ফিমেল ফার্টিলিটি নিয়ে যদি আমি কথা বলি, সেক্ষেত্রে আমরা দেখব যে মেয়েদের যে রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টস আছে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের রিপ্রোডাক্টিভ অর্গ্যানস আছে, ফ্যালোপিয়ান টিউব, তারপর হচ্ছে ওভারিজ, ইউটেরাস, এবং এই যে অর্গ্যানসগুলো সেটা হচ্ছে একটি ফিমেল রিপ্রোডাক্টিভ ট্র্যাক্ট বা মহিলা প্রজনন তন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রজনন অঙ্গ প্রত্যঙ্গ। এখন এই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যদি কোনো প্রবলেম দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব দেখা দিতে পারে। আর যেহেতু WHO বলছে যে আপনি যখন 12 মাস ধরে ট্রাই করছেন আনপ্রটেক্টেড সেক্সের মাধ্যমে, that means কোনো ফ্যামিলি প্ল্যানিং আপনি গ্রহণ করছেন না, কোনো ফ্যামিলি প্ল্যানিংয়ের মেথডস আপনি নিচ্ছেন না, সেক্ষেত্রে আপনি 12 মাস ধরে ট্রাই করার পরেও যদি আপনি সন্তান জন্ম দিতে না পারেন, সেক্ষেত্রে আপনার বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি হয়েছে বলে ধরে নেওয়া হয়। সো একটা মেয়ের রিপ্রোডাক্টিভ এই যে অর্গানস, ওভারিজের কাজ কি আসলে? ডিম্বাণু তৈরি করে, এবং এই ডিম্বাণুই কিন্তু শুক্রাণুর সাথে মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে এবং সেখান থেকে একটা পরিণত বাচ্চা পৃথিবীতে চলে আসে প্রেগনেন্সির মাধ্যমে। সো ওভারিতে যদি কোনো ডিফেক্ট দেখা দেয়, সেক্ষেত্রে ওভুলেশন হয় না। ওভুলেশন যদি না হয়, তখন দেখা যায় ডিম্বাণু তৈরি হয়ে রিলিজ হতে পারে না, যার কারণে দেখা যায় যে মাসিক অনিয়মিত হয়ে যায়। মাসিক অনিয়মিত হলে দেখা যায় যে মেনস্ট্রুয়াল সাইকেলটা ভালোভাবে রেগুলেট হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু একটা মেয়ের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের মতো সিচুয়েশন তৈরি হয়। ওভারির প্রবলেমের কারণে হয়। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে ফ্যালোপিয়ান টিউবস। এই ফ্যালোপিয়ান টিউব অনেক সময় দেখা যায় যে ব্লক হয়ে যায়, তখন বন্ধ্যাত্বের মতো প্রবলেম সৃষ্টি হতে পারে। ইউটেরাসের প্রবলেমে এবার আসি। এটাকে বলা হয় এন্ডোমেট্রিওসিস বা ফাইব্রয়েডস। That means ইউটেরাসের যে ফাংশনগুলো করার কথা, কোনো কারণে সেই ফাংশনগুলো ঠিকমতো হচ্ছে না। ফর এক্সাম্পল, এন্ডোমেট্রিওসিস যখন হচ্ছে, তখন যেই টিস্যুটা ইউটেরাসের ভেতরে তৈরি করার কথা ছিল, সেটা বাইরে গ্রো করছে এবং ভ্যাজাইনার দিকে মুভ করছে, তখন কিন্তু এন্ডোমেট্রিওসিসের মতো সিচুয়েশন তৈরি হয়। আবার যদি ফাইব্রয়েডসের কথা চিন্তা করি, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাবনর্মাল গ্রোথ অফ টিস্যু যেটা নন ক্যান্সারাস, সেটা দেখা যায়, সেক্ষেত্রেও কিন্তু একজন মহিলা বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। এছাড়াও মেয়েদের যে এন্ডোক্রাইন সিস্টেম আছে, সেখানে রিপ্রোডাক্টিভ হরমোনস তৈরি হয়। এন্ডোক্রাইন সিস্টেমেও যদি কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রেও কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা তৈরি হতে পারে। এছাড়া থাইরয়েডের problem, for example thyroid hormone যদি খুব বেশি হয় বা কম হয়, সেক্ষেত্রেও কিন্তু মানুষ বন্ধ্যাত্বের শিকার হয়, কারণ এই পুরো যে প্রসেসটা সেটা কিন্তু ওভুলেশনকে হ্যাম্পার করে। ওভুলেশন হ্যাম্পার হলে দেখা যায় যে মাসিক হয় না, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে মেয়েদের যখন মাসিকটা অনিয়মিত হয়, তখনই কিন্তু ওনারা ডক্টরের কাছে যান এবং দেখা যায় যে ওনাদের হয়তো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আছে, ওভুলেশন হচ্ছে না, মাসিক হচ্ছে না, থাইরয়েড লেভেল ঠিক নেই এবং প্রোল্যাকটিন লেভেল যেটা সেটাও ঠিক নেই। সো এই ধরনের যে হরমোনাল ইমব্যালেন্স আছে বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের মতো যে সিনড্রোমগুলো আছে, সব কিছু মিলিয়ে দেখা যায় যে একটা মেয়ের ক্ষেত্রে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে। এইসব ছাড়াও অনেক সময় দেখা যায় যে কোনো কারণ ছাড়াও একটা মেয়ে বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। হয়তো তার স্ট্রেস লেভেল অনেক বেশি, তার লাইফস্টাইল ঠিক না, তার হয়তো ওয়েট অনেক বেশি, তার হয়তো কেমিক্যাল এক্সপোজার অনেক বেশি। তো অনেকগুলো কারণে আসলে একটা মেয়ে বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। এবার আসি মেল ইনফার্টিলিটিতে। একজন পুরুষ মানুষ যখন বন্ধ্যাত্বের শিকার হন, তখন আসলে তার ক্ষেত্রে কি কি ঘটনা ঘটে? আমরা জানি যে একটা বাচ্চা যদি আমরা পৃথিবীতে আনতে চাই, প্রেগনেন্সির জন্য আমাদের একটা মেয়ের কাছ থেকে ডিম্বাণু দরকার এবং একজন পুরুষের কাছ থেকে শুক্রাণু দরকার। এখন শুক্রাণু বা স্পার্মের কিন্তু কোয়ালিটি যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু একজন পুরুষ বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। আমরা জানি যে ইজাকুলেশনের মাধ্যমে একজন পুরুষের পিনাস থেকে সিমেন বের হয়ে আসে। সিমেন্টটা আসলে শুক্রাণু এবং বিভিন্ন গ্ল্যান্ড থেকে যে ফ্লুইডটা রিলিজ হয় সেটার মিশ্রণ। এখন কোনো কারণে যদি এই সিমেনের মধ্যে থাকা স্পার্মের কাউন্ট কম থাকে, কোয়ালিটি কম থাকে, মুভমেন্ট যদি ভালো না হয়, সেক্ষেত্রে কিন্তু একজন পুরুষ বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। ইজাকুলেশনের সময় দেখা যায় যে 2 থেকে 5 ml সিমেন রিলিজ হয় এবং এই 2 থেকে 5 ml সিমেন যে আছে সেখানে কিন্তু স্পার্মের একটা স্পেসিফিক সংখ্যা থাকে এবং এই সংখ্যাটা হচ্ছে 15 মিলিয়ন থেকে 200 মিলিয়ন পর্যন্ত হতে পারে। এখন কোনো পুরুষ মানুষের এই সিমেনে স্পার্ম কাউন্ট যদি 15 মিলিয়নের কম হয় বা 20 মিলিয়নের কম হয়, সেক্ষেত্রে কিন্তু তার বন্ধ্যাত্বের শিকার হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সো ডক্টরের কাছে গেলে দেখা যায় যে ডক্টররা অনেক টেস্ট দিয়ে থাকেন এবং এই স্পার্ম কাউন্টটা দেখার পর বোঝা যায় যে এই সমস্যাটা আসলে কি মহিলাদের সাইড থেকে নাকি একজন পুরুষের সাইড থেকে। সো স্পার্ম যদি একজন পুরুষের শরীরে কম পরিমাণে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু উনি সন্তান জন্ম দিতে পারবেন না। আরেকটা রিজন যেটা হচ্ছে যে স্পার্মের কোয়ালিটি যদি ভালো না হয় বা শেপ যদি ভালো না হয়, সেক্ষেত্রে স্পার্মটা ট্রাভেল করে ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না এবং এই যে মোবিলিটিটা আছে সেটা যদি ঠিকঠাক মতো না হয়, তখন কিন্তু ইন্টারকোর্সের পরে স্পার্মটা ঠিকঠাক মতো ট্রাভেল করে ডিম্বাণুর কাছে পৌঁছে ডিম্বাণুকে নিষিক্ত করতে পারে না, যার কারণে দেখা যায় যে অনেক ধরনের প্রবলেম তৈরি হয় এবং একজন পুরুষের দিক থেকে কিন্তু তখনই বন্ধ্যাত্বের মতো ঘটনাটা আসে। আচ্ছা, এবার বলি যে এইসব স্পার্মের কাউন্ট ছাড়াও আরও কি কি প্রবলেমের কারণে একজন পুরুষ ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্বের শিকার হতে পারেন। কেমিক্যাল এক্সপোজার বা ইন্ডাস্ট্রিয়াল টক্সিনস, আমাদের আশেপাশের পরিবেশে অনেক কেমিক্যাল প্রোডাক্টস আছে। ফর এক্সাম্পল, আমরা যখন জমিতে সার দেই, দেখা যায় যে এই যে রাসায়নিক দ্রব্য, এই দ্রব্যগুলো কিন্তু একটা মানুষের স্পার্মের উপর বা একটা মানুষের রিপ্রোডাক্টিভ হেলথের উপর অনেক ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তারপর আমরা বাসায় যে বিভিন্ন প্রোডাক্ট ইউজ করি ক্লিনিংয়ের জন্য, ঘর মোছা, তারপর হচ্ছে বাসন ধোয়া থেকে শুরু করে অনেক ধরনের কেমিক্যাল প্রোডাক্টস আমরা ইউজ করি। সো কিছু কিছু গবেষণা এটা বলছে যে যারা অনেক বেশি ইন্ডাস্ট্রিতে কাজ করেন, তারপর সার বা রাসায়নিক দ্রব্যের সাথে কাজ করেন, বাসায় অনেক বেশি কেমিক্যাল প্রোডাক্টস ইউজ করেন, সেই সব পুরুষের ক্ষেত্রে বন্ধ্যাত্বের মতো সিচুয়েশন ঘটাটা একটু হলেও স্বাভাবিক।
এগুলো ছাড়াও অনেক সময় দেখা যায় যে অনেক পুরুষ মানুষ অনেক ধূমপান করেন, অনেক বেশি অ্যালকোহল খেয়ে থাকেন এবং অনেক ধরনের বাজে অভ্যাস থাকে যেটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এবং এই পুরো যে ড্রাগস রিলেটেড যত ঘটনা আছে সব কিছু কিন্তু তার শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে এবং মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। এবং আরেকটা জিনিস আমি মিস করে গিয়েছি, সেটা হচ্ছে যে সার্ভিকাল মিউকাস, মেয়েদের সার্ভিক্স থেকে একটা মিউকাস রিলিজ হয় যেটা কিনা স্পার্মটাকে ইজিলি ট্রাভেল করতে সাহায্য করে ডিম্বাণুর কাছে। That means এই সার্ভিকাল মিউকাসটা যদি পাতলা হয়, সেক্ষেত্রে এই স্পার্ম বা শুক্রাণু খুব ইজিলি একটা মেয়ের শরীরে তার ডিম্বাণুর কাছে চলে যেতে পারে। সো এই সার্ভিকাল মিউকাসে যদি কোনো প্রবলেম হয় মেয়েদের শরীরে, অনেক সময় দেখা যায় যে মানুষ খুব ইজিলি সন্তান জন্ম দিতে পারেন না। তো এই তো বললাম যে কি কি কারণে, মেয়েদের ক্ষেত্রে কারণটা ডিফারেন্ট, ছেলেদের ক্ষেত্রে কারণটা ডিফারেন্ট। কিন্তু আমরা যদি ট্রিটমেন্টের কথায় আসি, তাহলে আমরা কিছু কমন ট্রিটমেন্ট উভয়ের জন্য দেখতে পাই। সো তিন ধরনের ট্রিটমেন্ট আছে বন্ধ্যাত্ব এবং বন্ধ্যাত্ব ব্যবস্থাপনার জন্য। প্রথমটা হচ্ছে মেডিসিন। অনেক সময় দেখা যায় যে অনেক মেয়ের ওভুলেশন ঠিক মতো হয় না, ছেলেদের ক্ষেত্রে দেখা যায় যে স্পার্মের মুভমেন্ট ঠিক মতো হয় না, সেক্ষেত্রে ডক্টররা প্রাথমিক পর্যায়ে মেডিসিন দিয়ে থাকেন। মেডিসিনে যদি কাজ না হয়, তারপরে হচ্ছে সার্জারি। এটা হচ্ছে 2 নাম্বার ট্রিটমেন্ট। সার্জারিতে কি করা হয়, অনেক সময় দেখা যায় যে মেয়েদের ফ্যালোপিয়ান টিউবস ব্লক হয়ে যায়, বা মেয়েদের ফ্যালোপিয়ান টিউবস যখন ব্লক হয়ে যায় তখন সার্জারি করে সেটাকে ঠিকঠাক করা হয়। এছাড়াও অনেক রিপ্রোডাক্টিভ অর্গ্যানস আছে যেগুলোর ফাংশন হয়তো ঠিকঠাক মতো কাজ করে না, তখনও হয়তো কিছু সার্জারি মেয়েদের শরীরে করা হয়, সো that সে বন্ধ্যাত্বের মতো অবস্থা থেকে নিজেকে সরিয়ে আনতে পারে এবং একটা বাচ্চা কনসিভ করতে পারে। সার্জারিটা ছেলেদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়। অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রিপ্রোডাক্টিভ অর্গ্যানস রিলেটেড ডিফেক্টস থাকে, তখন দেখা যায় ছেলেদের ক্ষেত্রেও সার্জারিটা একটু ডিফারেন্ট হয়। সো ফার্স্ট হলো মেডিসিন। মেডিসিনে কাজ না হলে ডক্টররা সার্জারি সাজেস্ট করে থাকেন। এরপরে যেটা, সেটা হচ্ছে যে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনোলজি, এবং এটা কিন্তু এখন ওয়ার্ল্ড ওয়াইড খুব বেশি ইউজ হচ্ছে, যেটাকে আর্টিফিশিয়াল কনসেপশনও বলা হয়ে থাকে। সো এটার দুইটা পদ্ধতি আছে, একটা হচ্ছে IUI, that is intra uterine insemination, আর সেকেন্ডটা হচ্ছে IVF, that is in vitro fertilization. So ফার্স্টটার কাজ একটু বলি, ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন যেটা, সেখানে হচ্ছে একটা স্পার্মকে একটা ছেলের শরীর থেকে বের করে আনা হয়, তারপর একটা টিউবের মধ্য দিয়ে, সার্ভিক্সের মধ্য দিয়ে একটা মেয়ের শরীরে বা উম্বে প্রবেশ করানো হয়। তো ওই স্পার্মটা তখন যখন একটা মেয়ের শরীরে যাচ্ছে, তখন সেটা ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটা জাইগোট তৈরি করছে এবং সেই জাইগোট থেকে খুব ইজিলি একজন মেয়ে দেখা যাচ্ছে যে প্রেগনেন্ট হতে পারছেন। এবং এই স্পার্মটা তখনই আনা হয় অন্য একটা ছেলের শরীর থেকে যখন তার স্বামী হয়তো সন্তান জন্মদানে অক্ষম, আবার অনেক সময় দেখা যায় যে এই স্পার্মটা অ্যাক্টিভ থাকে না। সেক্ষেত্রে দেখা যায় যে একজন ছেলের শরীর থেকে স্পার্মটা নিয়ে পরীক্ষা করার পর সেই স্পার্মটা যখন অ্যাক্টিভ থাকছে না, তখন অন্য আরেকটা মানুষের কাছ থেকে, যেটাকে স্পার্ম ডোনার বা স্পার্ম ডোনেশন বলা হয়ে থাকে, অন্য আরেকটা ছেলের শরীর থেকে স্পার্মটাকে নিয়ে আসা হয়, তারপর একজন মেয়ের শরীরে প্রবেশ করানো হয়। সো এটা হচ্ছে ইন্ট্রা ইউটেরাইন ইনসেমিনেশন। সেকেন্ড যেটা, সেটা হচ্ছে যে ইনভিট্রো ফার্টিলাইজেশন। সেখানে কি করা হয়? সেখানে একজন মেয়ের শরীর থেকে ডিম্বাণুটাকে নেওয়া হয় এবং ল্যাবে সেটা একজন ছেলের স্পার্ম বা শুক্রাণুর সাথে ফার্টিলাইজড করা হয়। ওই ফার্টিলাইজড যে এগসটা পাওয়া যায় সেটা একজন মেয়ের শরীরে বা ওম্বে প্রবেশ করানো হয়, তখন একজন মহিলা সন্তান ধারণ করতে সক্ষম হন। সো এই যে দুইটা প্রসেস বললাম, এটা নিয়ে অনেকে অনেক কনফিউজ থাকেন, চিন্তা করেন যে আমি কি অন্য মানুষের কাছ থেকে স্পার্ম আনবো কিনা বা অন্য মানুষের কাছ থেকে ডিম্বাণু আনবো কিনা। সো এটা নিয়ে সবাই দেখা যায় যে একটু কনফিউজ থাকেন, বাট মেডিসিন, সার্জারি এবং এই দুইটা যে পদ্ধতি, এই দুইটাতে যদি কাজ না হয়, থার্ড প্রসেস কিন্তু এই ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন বা ইনভিট্রো ফার্টিলাইজেশন, এবং বাংলাদেশে অনেকেই এটা এখন গ্রহণ করছেন। সো আমি বলবো যে কারো যদি বন্ধ্যাত্বের মতো সমস্যা হয়, মেডিসিন বা সার্জারিতে যদি কাজ না হয়, আপনারা এই দুইটি পদ্ধতি গ্রহণ করতে পারেন। আর আরেকটা ব্যাপার যেটা আমি বলতে চাই যে আপনারা ডক্টরের প্রেসক্রিপশন ছাড়া কারণে অকারণে মেডিসিন খাবেন না। কিছু কিছু গবেষণায় দেখা যাচ্ছে যারা খুব বেশি অ্যান্টিবায়োটিক খান, নিজেদের ইচ্ছা মতো ফার্মেসি থেকে মেডিসিন কিনে খান, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধ্যাত্বের মতো সমস্যা দেখা দেয়। এছাড়াও আমাদের লাইফস্টাইলের উপর আরেকটু ফোকাস করতে হবে। ওবিসিটি বা অতিরিক্ত ওজন, এটাও কিন্তু আমাদের বন্ধ্যাত্বের অনেক বড় একটা কারণ। সো আমরা যদি ছোটবেলা থেকে আমাদের বাচ্চাদেরকে হেলদি খাবারে অভ্যস্ত করি, বাইরের খাবারের সাথে তাদের বেশি পরিচয় করিয়ে না দিই, সেক্ষেত্রে কিন্তু তারা হেলদি হবে, তাদের ইমিউন সিস্টেম প্রপারলি কাজ করবে, তাদের অতিরিক্ত ওজন হবে না। সো সব কিছু মিলিয়ে দেখা যাবে যে তাদের হরমোনাল লেভেলটা একটা ব্যালেন্সের মধ্যে থাকবে এবং বন্ধ্যাত্বের মতো সমস্যা হবে না। আমরা মনে করি যে শুধুমাত্র বিয়ে হলেই আমাদের এই যে আমরা যখন পরিবার পরিকল্পনা করি তখনই ফার্টিলিটি নিয়ে আমাদের ফোকাস করা উচিত, কিন্তু এটা একটা ভুল ধারণা। বয়ঃসন্ধিকাল যখন শুরু হয় তখন যদি একটা মানুষ হেলদি লাইফস্টাইলের মধ্য দিয়ে যান, তখন কিন্তু তার ওজন ঠিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকবে এবং এট the same time তার এই যে হরমোনাল ডিসঅর্ডার বা ইমব্যালেন্স সেটা হবে না। অনেক সময় হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু অনেক ধরনের সমস্যা তৈরি হয় এবং বন্ধ্যাত্ব হচ্ছে সেসব সমস্যার মধ্যে অন্যতম একটি। তাই বয়ঃসন্ধিকাল থেকে আপনি আপনার সন্তানকে ভালো খাবারে অভ্যস্ত করুন, পরিমিত পরিমাণে ঘুমানোর জন্য উৎসাহিত করুন, খেলাধুলা বা বিভিন্ন ধরনের ব্যায়াম, শরীরচর্চা এগুলোতে ইনভলভ করুন এবং এট the same time মানসিক স্বাস্থ্য যাতে ভালো থাকে এ ব্যাপারে আমরা যাতে একজন আরেকজনকে সহায়তা করি। আর আমি শেষ করব আরেকটা কথা বলে, সেটা হচ্ছে এমপ্যাথেটিক হতে হবে। একটা মানুষ যখন কোনো কারণে সন্তান জন্ম দিতে পারছেন না, তার সাথে কখনো খারাপ ব্যবহার করবেন না বা তাকে দেখলে বলবেন না যে তোমার কেন এতদিন ধরে বাচ্চা হচ্ছে না। এই জিনিসগুলো কিন্তু একটা মানুষের উপর প্রেশার ক্রিয়েট করে। আমাদের কথা বলার সময় আমাদের ওয়ার্ড সিলেকশনটা যাতে একটু ঠিক হয়, আমরা যাতে কোনো মানুষকে পার্সোনাল কোয়েশ্চেন না করি, এই অনধিকার চর্চা যাতে আমরা না করি, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এবং মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, অনেক সময় দেখা যায় যে একটা মেয়ে যদি খুব রুরাল এরিয়াতে থাকে বা শহরেও এরকম হয় যে সে বিয়ের পর বাচ্চা নিতে চাচ্ছে বাট পারছে না, কোনো কারণে হয়তো সে তার হাজব্যান্ডকে বলতেই পারছে না যে চলো আমরা দুইজন মিলে একটু ডক্টরের কাছে গিয়ে টেস্ট করাই, কারণ এটা আমাদের পুরুষ শাসিত সমাজে অনেকেই এটা মেনে নিতে পারে না যে আমাকে বলা হচ্ছে আমিও টেস্ট করতে যাব, এটা একটা ছেলে মানুষের জন্য হয়তো সব সময় তারা সেটাকে ভালোভাবে নেন না। তো আমি রিকোয়েস্ট করব যে একজন বিবাহিত দম্পতি যদি আপনি হয়ে থাকেন অ্যান্ড আজকের এই ভিডিওটি দেখেন, আপনাদের যদি কোনো কারণে সন্তান জন্ম দিতে সমস্যা হয় বা কনসিভ করতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা দুজন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ দুজন মিলে ডক্টরের কাছে যাবেন এবং টেস্ট করিয়ে নেবেন। সো এই মেডিকেল কন্ডিশনটা যার পক্ষ থেকে আসবে ডেফিনেটলি ট্রিটমেন্টটা তাকেই করাতে হবে। সো কোনো কারণে কেউ যদি বাচ্চা কনসিভ করতে না পারে, কোনো টেস্ট ছাড়া প্রমাণ ছাড়াই একটা মেয়ের উপর দোষারোপ চাপিয়ে দেয়া এবং একটা মেয়ের সাথে মিসবিহেভ করা, তাকে মেন্টালি টর্চার করা, এই জিনিসগুলো করবেন না। আমি আমার খুব ব্যক্তিগত একটা অভিজ্ঞতা থেকে যদি কথা বলি, আমার মনে আছে আমি 2017-এ আমি একটা স্লামে কাজ করতাম এবং দুইটা গ্রামে কাজ করতাম। তো সেখানে আমার কিছু মহিলার সাথে কথা হয়েছিল যারা কখনোই সন্তান জন্ম দিতে পারবেন না। বন্ধ্যাত্ব কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে প্রাইমারি ইনফার্টিলিটি, যেখানে হচ্ছে একটা মানুষ কোনোদিনই হয়তো মা হতে পারছেন না বা কোনোদিনও হয়তো সন্তান জন্ম দিতে পারছেন না। আর সেকেন্ডারি ইনফার্টিলিটি হচ্ছে একটা মানুষ একবার প্রেগনেন্ট হয়েছেন, কোনো কারণে হয়তো মিসক্যারেজ হয়ে গেছে বা একবার সন্তান জন্ম দিতে পেরেছেন বাট এরপরে আর পারছেন না। সো এরকম আমি কিছু মহিলাদের নিয়ে কাজ করেছিলাম একটা রিসার্চ ফার্মের সাথে। তো তখন ওনারা বলেছেন যে ওনাদের যখন বাচ্চা কনসিভ করতে সমস্যা হচ্ছে বা পারছেন না, কেউ এসে জিজ্ঞেস করেনি যে প্রবলেমটা আসলে কার, সবসময় দোষটা ওনাদের উপরই পড়েছে। সো তখন আমি আসলে বুঝতে পারলাম যে ফ্যামিলি প্ল্যানিংয়ের যে মেথডস বা ফ্যামিলি প্ল্যানিংয়ের যে পরিকল্পনাগুলো আমাদের বাংলাদেশে আছে, সেখানে ইনফার্টিলিটি এবং ইনফার্টিলিটি ম্যানেজমেন্ট, that means বন্ধ্যাত্ব এবং বন্ধ্যাত্ব ব্যবস্থাপনা, এটাকে আরও প্রমিনেন্ট করে কাজ করতে হবে। সো আমি যখন পরিবার পরিকল্পনা নিয়ে কাজ করা শুরু করি, তখন কিন্তু আমি কিছু যে কমন ক্যাম্পেইন আমরা বাংলাদেশে দেখি যে দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়, আমরা কিন্তু পরিবার পরিকল্পনা বলতে এই ক্যাম্পেইনগুলো দেখে বড় হয়েছি। কিন্তু আমি তখন ডিসাইড করলাম যে পরিবার পরিকল্পনার মেথডস বা পদ্ধতি সম্পর্কে অনেকেই জানেন, আবার না জানলেও দেখা যাচ্ছে যে ওনারা শিখে নেন।
সো আমি ডিসাইড করলাম যে আমি কাজ করব বন্ধ্যাত্ব এবং বন্ধ্যাত্ব ব্যবস্থাপনা নিয়ে। সো এখনও আসলে আমি খুব বড় পরিসরে কাজ করতে পারিনি, বাট আমি ফিউচারে চেষ্টা করব যখন বাংলাদেশে ব্যাক করব এটা নিয়ে আরও গ্রাম পর্যায়ে, রুরাল রিমোট এরিয়াতে আরও বেশি করে কাজ করার জন্য, কারণ ওইসব জায়গায় দেখা যায় যে মেয়েদেরকে অনেক বেশি টর্চারের শিকার হতে হয়। সো আমি বলবো যে পরিবার পরিকল্পনা মানে শুধুমাত্র যেসব ক্যাম্পেইন আমরা দেখে বড় হয়েছি সেটা না, বন্ধ্যাত্ব এবং বন্ধ্যাত্ব ব্যবস্থাপনা এটাও কিন্তু পরিবার পরিকল্পনার খুব বড় একটা অংশ। অনেকেই এটা নিয়ে কাজ করছেন, বাট আমাদের এটা নিয়ে আরও প্রজেক্ট ক্রিয়েট করা দরকার, সো that at least অ্যাওয়ারনেসটা create হয়। কারণ এই যে মানসিক টর্চারগুলো একটা মেয়ের বা একটা ছেলের উপর আসে, এটা কিন্তু কখনোই পার্সোনাল লাইফে বা প্রফেশনাল লাইফে ভালো না। এটা দেখা যায় যে পার্সোনালি মানুষকে অনেক বেশি খারাপের দিকে নিয়ে যায় এবং প্রফেশনাল লাইফেও দেখা যায় যে সে ঠিকমতো কাজ করতে পারে না, প্রোডাক্টিভ হতে পারে না। আর যারা এই ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলে শেষ করব, আমরা যাতে একটু এমপ্যাথেটিক হই। যারা সন্তান জন্ম দিতে পারছেন না তাদেরকে কোনো ধরনের কোয়েশ্চেন করবেন না, because প্রত্যেকটা মানুষের পার্সোনাল কিছু ম্যাটার্স থাকে। পার্সোনাল লাইফে আসলে এই ধরনের কথা বলে তাকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলে দেওয়ার আসলে কোনো মানেই হয় না। সবাই ভালো থাকবেন and I will see you in the next video.